জায়গার মধ্যে বারান্দার একটা কর্নারে মাত্র 2, 3, 4 হাত জায়গার মধ্যে কিন্তু এখানে 50টা faumi murgi র বাচ্চা আছে। সুতরাং সবাইকে Raj Agro-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা অল্প জায়গাতে মুরগি পালন করতে চান এবং ছোট খামার শুরু করতে চান, স্বপ্ন দেখছেন ঠিক আমার মতো, তাদের জন্য আজকের এই ভিডিও। অল্প জায়গাতে ধরেন যে বেলকুনিতে অথবা ছাদের এক কর্নারে অথবা হচ্ছে হলো আপনার বাসার একটা সাইডে অল্প জায়গার মধ্যে কিভাবে আপনারা মুরগি সেট করবেন অথবা কিভাবে হচ্ছে আপনি পালন করবেন সেটাই আজকে আমি জানাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক এবং কী মুরগি নিয়ে শুরু করবেন। হচ্ছে একটা নতুন একটা শেড, অল্প দেখেন বারান্দার একটা কর্নারে অল্প একটু জায়গার মধ্যে শুধু চারদিকে একটু খাম দেওয়া এবং নেট দেওয়া, এইখানে উপরে টিন আর এই অল্প একটু জায়গা। এখানে মূলত মিনিমাম কিন্তু 50 থেকে 60টা মুরগি আসবে, ঠিক আছে। এটাতে এখনও মুরগি আসে নাই, আমি যেখানে মুরগি আছে সেখানে নিয়ে যাচ্ছি। আমার এই একটু অল্প একটু জায়গার মধ্যে কিন্তু এখানে মোটামুটি 70টা মুরগি, 75টা মুরগি আছে। রাইজে ডিম পারছে, প্রোডাকশনে চলে গেছে। আমি এটা মূলত আজকে দেখাবো না, আমি দেখাবো যে অল্প জায়গার মধ্যে আপনি কি মুরগি পালন করবেন। যদি মিশরীয় ফাওমি জাতের মুরগি যদি পালন করেন তাহলে খুব খুব অল্প জায়গার মধ্যে, খুব অল্প জায়গার মধ্যে 100-150 মুরগি আপনি অনায়াসে পালন করতে পারবেন। এই দেখেন আমার অল্প একটু জায়গা, এখানে ওই বারান্দার একটা কর্নারে অল্প একটু জায়গার মধ্যে আমার এখানে মিশরীয় ফাওমি আছে, ছিল 200 পিসের মতো, 200 পিসের মতো এরা ছিল। আচ্ছা, এই দেখেন বারান্দা, belkunie যেটা হচ্ছে রুমের হচ্ছে belkunie. বারান্দার কর্নারে এই অল্প একটু জায়গার মধ্যে ধরেন যে 5 হাত জায়গার মধ্যে, এইটুকু জায়গার মধ্যে কিন্তু তাও এখানে 60টা মুরগির বাচ্চা আছে। এরা কিন্তু অলমোস্ট 2 মাস বয়স, 1.5 মাস বয়স, 1.5 মাসের উপরে চলে যাবে, 2 মাসের কাছাকাছি বয়স। এই যে ব্যাপারটা যে আপনি অল্প জায়গার মধ্যে আপনি কিভাবে আসলে মুরগি পালন করতেন, এটাতে কিন্তু খুব কিন্তু গন্ধ হয় না। আপনাকে দেখাচ্ছি যেই পাশে দেখেন যেটা একটি রুম, আর এই রুমের কিন্তু এই পাশটাতেই হচ্ছে হলো এখানের যে ছোট শেডটা করা আছে। সুতরাং আপনি যদি ভয় পান যে না এর গন্ধ হবে, এটা হবে সেটা হবে, আপনি যদি লিটারটা ঠিক মতো ম্যানেজ করতে পারেন, লিটারটা যদি আপনি পরিষ্কার রাখতে পারেন, তাহলে আপনার মুরগির কোনো সমস্যাই হবে না এবং এরা ভালো থাকবে। দেখেন কতটুকু জায়গা, অল্প একটু জায়গা, কিন্তু অল্প একটু জায়গার মধ্যে আপনি চাইলে মিশরীয় ফাওমি, এরা দেশি মুরগির মতোই খুব বেশি আপনার হচ্ছে চিল্লাবে না, খুব বেশি হচ্ছে এরা জায়গা নিবে না। অল্প জায়গার মধ্যে আপনার অল্প পরিশ্রমে আপনি কিন্তু নিঃসন্দেহে বারান্দার একটা কর্নারে বা বেলকুনিতে আপনি কিন্তু মিশরীয় ফাওমি জাতের মুরগি পালন করতে পারেন। আর সেটা হচ্ছে যে যে কোনো কিছু করার জন্য আপনার সদিচ্ছা এবং পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে। আপনি যদি সেটা করতে পারেন, আপনি যদি সেই জিনিসটা যদি আপনার নিজের মধ্যে থাকে, তাহলে আপনি নিঃসন্দেহে আপনি ভালো কিছু করতে পারবেন এবং আপনার জন্য একটা সাকসেস আসবে। আমার চ্যানেলটা দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলে ছোটো ছোটো ভিডিও আপলোড করে থাকি এবং আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেগুলার ভিডিও পাওয়ার জন্য এবং টিপস পাওয়ার জন্য এবং মুরগিকে কীভাবে সুস্থ রাখবেন সেটা পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।